ভাবুন তো, একটি মুভি বানানোর খরচ একটি দেশের বাজেটের থেকেও বেশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কিছু সিনেমায় ব্যয় এত অবিশ্বাস্য যে মনে হবে এগুলো কি সত্যি সিনেমা নাকি আরেকটা নতুন পৃথিবী তৈরি করা হয়েছে। আজকে আমরা দেখব এমন পাঁচটি মুভি যেগুলো বানাতে খরচ হয়েছে রেকর্ড ব্রেকিং পরিমাণ টাকা, যেখানে প্রতিটি শট, প্রতিটি সিজিআই, প্রতিটি চরিত্রের পেছনে লুকিয়ে আছে হিমশীতল খরচের গল্প। শেষ পর্যন্ত দেখুন, কারণ নাম্বার এক মুভির বাজেট জানলে আপনি সত্যিই হতবাক হয়ে যাবেন। তো আজকের লিস্টে নাম্বার ফাইভে রয়েছে পাইরেটস অব the Caribbean. Budget ছিল প্রায় তিনশো উনআশি মিলিয়ন ডলার। এই মুভিটিতে ছিল water based action, water shooting, জলজাহাজ এবং বড় জলসীমানার সেট, যা প্রোডাকশন ব্যয় বাড়ায় অনেক গুণ। এছাড়া জনি ডেপের মতো একজন বড় চলচ্চিত্র তারকার পারিশ্রমিকও একটি বড় অংশ ছিল বাজেটে। নাম্বার চারে রয়েছে Star Wars the Rise of Skywalker, যার বাজেট ছিল কিনা চারশো ষোলো মিলিয়ন ইউএস ডলার। এটি স্কাইওয়াকার সাগার শেষ অধ্যায় এবং এর প্রোডাকশনে বেশ জটিলতা ছিল, কারণ বেশ কয়েকটি রেশুর এবং পরিবর্তন করা স্ক্রিপ্ট ছিল, বড় স্টার কাস্ট, ভিজুয়াল ইফেক্ট এবং গ্র্যান্ড ফাইনালের জন্য প্রোডাকশন ব্যয় প্রকৃতিতে প্রচুর ছিল। লিস্টে নাম্বার তিনে রয়েছে Jurassic World Fallen Kingdom. Budget ছিল চারশো বত্রিশ মিলিয়ন ডলার। ডাইনোসর, অ্যানিমেট্রনিক্স এবং সিজিআই এর মিলিত ব্যবহারে ব্যয় বৃদ্ধি পায়। এছাড়াও ভলক্যানিক সেট, বড় প্রাকৃতিক লোকেশন এবং ভিজুয়াল ইফেক্ট হেভি দৃশ্যগুলোর জন্য বাজেট অনেকটা উপরে গিয়েছিল। আজকের লিস্টের নাম্বার দুয়ে রয়েছে Star Wars the Force Awakens, যার আনুমানিক বাজেট ছিল চারশো সাতচল্লিশ মিলিয়ন ইউএস ডলার। এই মুভি স্টার ওয়ার্স সাগার পুনরুজ্জীবন হিসেবে তৈরি করা হয়েছিল এবং জনপ্রিয় পুরনো চরিত্রদের সঙ্গে নতুনদের সমন্বয় ছিল। প্রাচীন স্টার ওয়ার্স শুটিং স্টাইল, বিশেষ ভিজুয়াল ইফেক্ট এবং বড় স্কেল প্রোডাকশনের কারণে ব্যয় হয়েছিল অনেক বেশি। সর্বোচ্চ ব্যয়ের লিস্টের নাম্বার একে রয়েছে জুরাসিক ওয়ার্ল্ড ডোমিনিয়ন। এই মুভি প্রোডাকশন বাজেট হিসেবে প্রায় পাঁচশো চুরাশি মিলিয়ন ছিল বলে রিপোর্ট করা হয়েছে। এটি জুরাসিক ওয়ার্ল্ড সিরিজের একটি আক্রমণাত্মক অংশ এবং ডাইনোসর ভিজুয়াল ইফেক্টস, বড় সেট এবং বিস্তৃত লোকেশন শুটিং করণের ফলে ব্যয় ব্যাপক বৃদ্ধি পায়। এছাড়াও কোভিড নাইন্টিন সময়ে প্রযোজনা বাধা, সুরক্ষা প্রোটোকল এবং অন্যান্য অতিরিক্ত খরচ এই বাজেট বাড়িয়েছে। তো এই ছিল আজকের সেরা বাজেটের পাঁচটি মুভি। এর মধ্যে আপনার সবথেকে কোনটি প্রিয় অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না।